হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমরা তো ভালোই আছি। তো আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি। তো এখন আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এখন দুপুর প্রায় তিনটে মতো বাজে। তো দেখো, কয়েকদিন থেকে আমি কমলার খোসাগুলো শুকাচ্ছিলাম যে আমি একটু আমার স্কিন চর্চার কাজে লাগাবো, তার জন্য কমলার চোকাগুলো ফেলিনি, মানে প্রায় এক মাস ধরে ওই ঝুড়ির মধ্যে রেখে রোদ্রে দিয়ে রেখেছিলাম, একদম শুকিয়ে গেছে। আর প্রত্যেক দিন ভাবি করব করব, কিন্তু করাই হয় না। তো দেখলাম যে না, আজকেই করি, কারণ আর কবে ইউজ করব, কারণ এই খোসাটা গুঁড়ো না করলে তো ইউজ করা যাবে না। তো তার জন্য দেখো আজকে শুরু করে দিলাম, মিক্সারে এটাকে গুঁড়ো করে নেব। কমলা সবসময় পাওয়া গেলেও শীতকালের মতো তো অত ভালো সবসময় কমলা পাওয়া যায় না, তো তার জন্য এই সময় এটা করে রাখি। আর এটা করে রাখলে বেশ অনেক দিন যায়, আর এটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো। তো দেখো কীভাবে আমি করছি, এটা আমি এখন করে রেখে দেবো, তারপরে যখন আমি এটা ইউজ করব তখন সেই ভিডিও তোমাদেরকেও দেখাবো। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো দেখলাম কমলার শোকাগুলো বেশ ভালো শুকিয়ে গেছে, আর বিশেষ করে ওপরেরগুলো বেশি শুকিয়েছে। তো দেখো ওই জন্য ওপরের কয়ে মানে কিছুটা রেখে নিচেরগুলো কিছুটা রেখে ওপরেরগুলো আমি এটা গুঁড়ো করে নিলাম। খুব ভালোই গুঁড়ো হয়েছে আর দেখতে খুব সুন্দর হয়েছে। তখন এটা একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো, তারপরে যখন যখন ইউজ করবো তখন তখন বের করব। এক কৌটোর মতো হয়েছে, তো কিছুটা কম, ওই যে কিছুটা খোসা আমি রেখে দিলাম কারণ একটু নরম হয়ে আছে, ওইগুলো আবার দুদিন পরে করে রাখবো। তো এভাবে প্রতিবারই শীতে আমি এরকম করে করে রাখি, আর এর সঙ্গে বেশ কয়েকটা জিনিস দিয়ে মুখে লাগাই।
রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন দুপুর আড়াইটে বাজে, তো আর দেখা যাচ্ছে না। দুপুর রান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন দুপুর আড়াইটে বাজে। তো দেখো মটর ভেজানো ছিল, মটর আর ছোলা, তো সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার জন্য এটা এখন প্রেসার কুকারে একটু সেদ্ধ করে রাখবো।
আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন, একদম সকাল থেকে রাত অবধি ফুল এনার্জির সঙ্গে কাজ করতে হবে। তো এটা বসিয়ে দিলাম সন্ধ্যের জন্য, আর ওই তো দেখলে ওটা করে রাখলাম। তারপরে বাড়িঘর টুকটাক টুকটাক করে গোছাতেই আছি। আর এই দেখো সব বিছানা কাঁথা আজকে সব রোদ্রে দিয়েছি। দেখো আজকে ওরা নেই, এই যে সব বালিশ টালিশ সব রোদ্রে দিয়েছি, এদিকে কিছুটা দিয়েছি, তারপরে ওই ব্যালকনিতে দিয়েছি। এই এখন একটু ঘর, এই যে ধুলো টুলোগুলো এখানকার একটু পরিষ্কার করতে হবে।
দেখ রথের মেলায়, রথের মেলায় না, সেই বিষ্ণুপুর কালীবাড়ির মেলায় যে চিরুনিটা কিনলো, লাস্টে আবার জেদ করে কিনলো, এসে একদিনও মাথা আঁচড়ায়নি, এনে রাখা আছে, ভুলেই গেছে, মেলায় কিনে বাড়ি এসে আর মনে থাকে না। আর এই যে এই কাঠের চামচটা কিনলো, কোনো মানে খোঁজই নাই, কিনে এনে রেখে দিয়েছে। আজকে বই গোছাতে গিয়ে দেখছি বইয়ের টেবিলে সব রাখা আছে, বের করবো আজ আসবে স্কুল থেকে, তখন দেখাবো ওকে।
এই সময় এগুলো পরিষ্কার করি, কারণ সকালবেলায় তো এগুলো টাইম পাওয়া যায় না, আর সকালবেলায় ধরো করতেও ইচ্ছে করে না, তারপরে খাওয়া দাওয়া করে। আর এই শীতকালে এখন ঘুমায় না একদম, কারণ কম্বলের মধ্যে ঢুকলে আর বেরিয়ে আসতে ইচ্ছা করে না, তার জন্য এই বিকেলবেলাটায় আর ঢুকি না। এই তো টুকিটাকি কাজ করতে করতেই চারটে বেজে যায়, মেয়ে আসার টাইম হয়ে যায়, ও চলে আসে, এরকম করে টাইমটা কাটিয়ে দিই। একটু মনে হলে ছাদে যাই কিংবা একটু গ্রিলের ধারে রোদ্রে গিয়ে বসি। আর আমার জানো তো ঘরে প্রচুর ধুলো পড়ে, এই যে পড়ার জায়গাটা দেখছো এত ধুলোতে ভর্তি, বিশেষ করে এই ড্রেসিং টেবিলটা আর এই পড়ার জায়গাটায় বেশি মানে ধুলো পড়ে। মাঝে মধ্যে এরকম শুকনো মুছামুছি করি, তারপরে কলিন দিয়ে মুছি। কলিন দিয়ে মুছলে যেন বেশি ধুলো ক্যাচ করে, তাও মানে কলিন দিয়ে মুছলে একটু বেশি পরিষ্কার হয়, তার জন্য এগুলো কলিনটা দিয়ে পরিষ্কার করি। আর দেখতে পাচ্ছ ঘরে এখন কেমন রোদ, মানে তিনটে পার হয়ে গেছে, তাও ঘরের মধ্যে রোদ আছে। গরমকালে এই ঘরে একটু অসুবিধা হয়, এই দিকটাতে আসতেই পারি না গরমকালে। আর ঠান্ডাকালে, ঠান্ডা দিনে এই দিকটাতেই বেশি থাকি, ওই দিকটাই তখন আর যেতে ইচ্ছা করে। এইদিকে দেখো প্রেসার কুকার বসিয়ে দিয়ে গেছিলাম মটরটার ছোলাটা সেদ্ধ করার জন্য। তো চলো চটপট ঘুগনিটা করে নিই। এই সারাদিন করতে করতে দিন পার, মানে একরকম সারাদিনই চলে রান্নাঘরে। তোমার যদি এটা করে না রাখি তাহলে সন্ধ্যাবেলা একটু খাওয়ার অসুবিধা হয়ে যায়। তো দেখো ঘুগনি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু ফোড়ন দিলাম, তেজপাতা, তারপরে জিরে, শুকনো লঙ্কা এগুলো। আজকে ঘুগনিটা একটু মানে শুকনো শুকনো করে করব, সন্ধ্যাবেলায় খাবে তো, তার জন্য প্রতিদিন যেভাবে করি সেরকমভাবে করব না। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমার ছোলা মটর তো সিদ্ধ হয়ে আছে। আর তারপরে তোমার ছোটো ছোটো করে আলু কেটে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও রেখে দিয়েছি। আর দেখো তার মধ্যে এবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। তারপরে মশলা করে রেখেছি রসুন, আদা, তারপরে তোমার টমেটো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো তো দিবই। তো পেঁয়াজটা ভাজার পরে এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার কাপে মশলা করে রেখেছিলাম আদা রসুন, সেটা এবার দিয়ে দিলাম। এবার ভালো করে আদা রসুনটা ভাজার পরে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তারপরে বাকি মশলা বলতে তোমার ধনে গুঁড়ো দেবো অল্প করে, আর অল্প করে জিরে গুঁড়ো। বাস ভালো করে কষিয়ে নেবো মশলা দিয়ে। সব মশলাগুলো একসঙ্গে নাড়াচাড়া করছি। এবার মশলাগুলো নাড়াচাড়া করার পরে মটর সিদ্ধ ছিল, ছোলা মটর সিদ্ধ বাটিতে, তো সেইটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর তোমার এখন বেজে গেছে মোটামুটি পৌনে চারটে মতো। তো তার মধ্যে এবার আলু সিদ্ধ করা ছিল, সেই আলুটাও দিয়ে দিলাম। একদম দোকানের মতো করে রান্না করছি আজকে, একদম শুকনো শুকনো করে রান্না করব, যাতে খেতে খুব সুন্দর হয়।
তো দেখো সব দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর সব নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিচ্ছি। এবার লাস্টে একটু ধনে পাতা দেবো, বাস তাহলেই আমার রান্না হয়ে যাবে। দেখো এবার সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে একদম ঠান্ডা লেগেছে, পুরো ড্রেস পরে আবার চলে এসেছি রান্নাঘরে। তো এখন রান্না করব রাত্রের জন্য পায়েস রান্না করব, রুটি হবে। আর দুপুরে দুপুরে যে ঘুগনিটা করেছিলাম সেই ঘুগনিটাই আছে, আর সবজি লাগবে না। তো দেখো এখন পায়েস রান্না করব। তো দুধ তো আমাদের সকালেই নিয়ে আসে, তার মধ্যে আবার আর একটা প্যাকেট আনতে বললাম, কারণ অল্প দুধে তো পায়েস হবে না। এখন পায়েস করলে একটু বেশি করে দুধ দিয়ে করি, কারণ পায়েস খেতে খুব ভালো লাগে, খেজুর গুড়ের পায়েস খেতে। তো শীতকালে এই পায়েসটা তো হেভি ফেমাস। তো দেখো পায়েস রান্না করছি। তো দেখো কড়াই তো চাল ধুয়ে রেডি করে রাখলাম। আর এখন দেখছি গুড়টাকে কি করব, সবগুলোই একসঙ্গে ধুয়ে নেবো না যেটুকু ব্যবহার করব সেইটুকু ধোবো, এরকমই একটা ভাবছি। তো ওই দেখো কখন চলে এসেছে আমি জানি না, চা করে দিয়েছিলাম তার মধ্যে আবার তো দুধ দিয়ে, তো সেটাই দেখাচ্ছে ও। আর এদিকে দেখো আমার দুধটা একদম ফুটছে, তো চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, চালটা এখন দিয়ে দিলাম। এবার গুড়টা ভেঙে রেডি করতে হবে, তাহলেই হবে। আর ফুটলেই ব্যাস গুড় দিয়ে দেবো যখনই। মানে এদিকে তো আবার রাত্রের জন্য আটা মেখে রেখে দিয়েছি, রুটি বানাতে হবে। আর বেশি করে একটু আটা মাখলাম, কারণ সকাল হতেই তো আমার ধরো টিফিনের জন্য রুটি কিংবা পরোটা করতেই হয়। তো তার জন্য আমি রাত্রিবেলাতেই বেশি করে আটাটা মেখে রেখে দিই, প্রত্যেক দিনই তাই করি। মাঝে মধ্যে যেদিন করতে পারি না সকালে ভীষণ অসুবিধা হয়। তো দেখো অর্ধেকটা আটা আমি এখন ফ্রিজে রেখে দেবো, আর অর্ধেকটা যেটুকু লাগবে মানে আমাদের রাত্রে খাবারের জন্য, তো সেইটুকুই রেখে রুটি করব। আর এইদিকে দেখো আমার তো চালটা সেদ্ধ হয়ে গেছে দেখলাম। তো এবার আমি গুড়টাকে ধুয়ে পায়েসের মধ্যে মানে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করব। আজকের ছিল এই আমার সারাদিনের vlog, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই বলবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো আমার পায়েস রান্না হয়ে গেছে, এখন বাটিতে পায়েসগুলো তুললেই হবে। আর এখন দেখবে শীতকালের পায়েসটা বাটিতে তুলে না রাখলে কিন্তু দেখতে ভালো লাগে না, পরে তুললে ঠিক শেপটা হয় না। আর এখন গরম গরম বাটিতে দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর শেপ হয়ে পায়েসটা থাকবে। দেখো তিনটে বাটিতে তুলবো, আর যেটুকু বাকি থাকবে সেইটুকু ওই যে একটা এক্সট্রা বাটি রেখেছি দেখেছো, ওই বাটিটাই রেখে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর তোমরা কী আমার।